বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ঠিকঠাক করে জানেন না যে ওয়াইফাইকে কিভাবে কানেক্ট করতে হয়। তো আমি সেই প্রসেসটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মোবাইল ফোনের ওপর থেকে নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে ওয়াইফাই যে অপশানটা আছে সেখানে যেতে হবে। যদি অন না করা থাকে তাহলে যে অন অফের বাটনটা আছে সেটা দিয়ে অন করে নিতে হবে। করে নিলে আশেপাশে যত ওয়াইফাই সিগন্যাল আছে সেগুলোকে দেখাবে। পাসওয়ার্ড না জানা থাকলে কিন্তু ওয়াইফাই কানেক্ট করা সম্ভব নয়। তো আমি কি করলাম, একটা ওয়াইফাই এর যে সিগন্যাল দেখাচ্ছে সেখানে গেলাম, গিয়ে পাসওয়ার্ডটা টাইপ করে দিলাম। পাসওয়ার্ডটা টাইপ করে দিয়ে আমি যদি এই যে রাইট বাটনটা আছে সেটা যদি প্রেস করে দিই তাহলে কিন্তু ওই ওয়াইফাইটা খুব সহজেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। এটা কানেক্ট করছে, এখনই কানেক্ট হয়ে যাবে। এই যে ওয়াইফাইটা কী সুন্দরভাবেই কানেক্ট কিন্তু হয়ে গেল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন।